বাদুড়িয়া যদুরহাটি উত্তর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর পশ্চিম পাড়ায় দীর্ঘদিন আটকে রেখে চোদ্দ বছরের এক শিশুকে সৎ মা এবং নানা নানি মিলে অত্যাচার। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় এক বছর ধরে বাচ্চাটিকে আটকে রেখেছিল সৎ মা এবং সৎ নানা নানি। আজ ঘটনা জানাজানি হতে না হতে গ্রামের যুবক ছেলেরা গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে এবং বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। সূত্র মারফত আমরা আরও জানতে পেরেছি, বাচ্চাটির বাড়ি কাশ্মীরে। বাচ্চাটির মা মারা যাবার পরে বাবা দ্বিতীয় বিয়ে করে উত্তর চব্বিশ পরগনা জেলার নারায়ণপুরে। তারপরে সৎ মা এবং সৎ নানা নানির কাছে রেখে যায় ওই বাচ্চাটিকে মানুষ করার জন্য। দুঃখের বিষয়, সেই সুযোগকে ব্যবহার করে সৎ নানা এবং সৎ নানি এবং মা ওই বাচ্চাটিকে ঘর বন্ধ করে রাখে এবং দীর্ঘদিন বাচ্চাটির উপরে অত্যাচার করে। বাচ্চাটির নাম নাদিম মানসুর, বয়স চোদ্দ বছর। শুনুন এই বিষয়ে স্থানীয় উদ্ধারকারী এবং মানুষেরা কি জানাচ্ছে। বাদুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্টে ABN বাংলা।
এরাম রজের বাড়ি একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা নাকি এক বছর আটকে আটকে রাখে, খাওয়া দাওয়া দেয় না, গাঁজার বিড়ি তৈরি করে গাঁজা বিড়ি করে দিয়ে খাবাই, না খাবিয়ে না খেয়ে একদম মরার মতন কঙ্কাল হয়ে গেছে। তা গ্রামবাসী সব একটা সিদ্ধান্ত হলো, চলো বাড়িতে নিয়ে বাচ্চাটা ট্রিটমেন্ট করা হোক। এখন সেইভাবে আনা হলো। এখন বাচ্চার যে বাবা, তার ঠিকানা বলছি, তা বলছে আমাদের কাছে নেই। এবার আমরা যখন আনতে যাই তখন বলে যে ও কালকে চলে যাবে ওর বাবার কাছে। তাহলে এখন ঠিকানা বলছে না। হ্যাঁ, সবাই মিলে আমরা থানায় চলে যাই।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
এটা রজর বাড়ি,
কোন গ্রাম?
নারায়ণপুর।
আপনার নাম?
আমার নাম অলিউর রহমান।
আপনারা চাইছেন কি এখন?
আমরা যাচ্ছি, বাচ্চারা সুস্থ থাকুক, সুস্থ রাখুক, এই চাচ্ছি। সবাই ভালো থাকুক। এই।
ওনার একটা ওনার মেয়ের বিয়ে দিয়েছিল কাশ্মীরের একটা ছেলের সঙ্গে, তারা তার আগের পক্ষে জেনার স্ত্রী ছিল, মারা গিয়েছিল, একটা বাচ্চা ছিল। এই বাচ্চাটা এখানে নানার বাড়ি দিয়ে দেয় খাওয়ার জন্য। ওর।
বাবা তোমার টাকা পয়সা সব দিয়ে দেয় খাওয়ার জন্যে, কিন্তু ওর নানা তার ঘরে আটকে রেখে দিয়েছে আজকে এক সপ্তাহ কোনো খাওয়া দাওয়া কিছু দেয় না। তারপরে খাড়ে কোপ মারে, তোমার বিড়ির আগুন ছাকচা দেয়। বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। আজকে আমরা বুঝতে পেরে ঘরের থেকে বার করতে চলে আসছি।
কোথার থেকে বার করে আনলে?
ওদের ঘরের থেকে, নানার ঘরের থেকে, যে ঘরে আটকে রেখে দিয়েছিল আর কি।
এটা কোথায় ঘটেছে?
এটা নারায়ণপুর।
নারায়ণ। আপনার নাম?
আমার নাম আব্দুল।
তা হয়েছে আমাদের আহ, নারায়ণপুর গ্রামে আজকে সকালবেলা আমরা একটা ঘটনা জানতে পারি। যে ঘটনাটা হচ্ছে এরকম যে আমাদের আহ, নারায়ণপুর গ্রামে কাশ্মীরের একটা ছেলের ব্যাপারে আমাদের পাড়ার একটা বউ গিয়ে দেখে যে একটা ছেলে ওই বাড়িতে খুবই খারাপ অবস্থায় আছে। এখন ব্যাপারটা ঘটনাটা আমরা যখন জানতে পারি, গিয়ে আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই ছেলেটা হচ্ছে কাশ্মীরে বাড়ি, এর বাপ এর মা এক মারা যাওয়া হোক যেভাবে হোক এর মা আর নেই, মা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন ওর বাপ আমাদের নারায়ণপুর গ্রামে আমাদেরই এলাকার একটা মেয়েকে বিয়ে করে। বিয়ে করার পরে কিছুদিন পরে ওই যে ছেলেটাকে এই যে সৎ মা আর নানা সৎ নানা নানি আছে, এরা নিয়ে এসে এখানে রেখে দেয় যে আমরা এখানে ছেলেটাকে বড় করব, কারণ ওর বাপ ওখানে কোনো একটা কাজবাজ করে, কোনো কারণবশত ওর বাবা এখানে পাঠায়। এখন পাঠানোর পরে এখানে তারা দায়িত্ব নিয়েছিল যে আমরা ছেলেটাকে ভালোভাবে রাখবো এবং বড় করব, আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা এখন ওর নানা নানি বা আমি ওর মা। এখন এই সৎ মা আর ওর নানা নানি মিলে পলিটিক্স করে এই ছেলেটাকে টর্চার করে এই দেড় বছর ধরে ঘরে পুরোপুরিভাবে বন্দি করে দেয়। বন্দি করার পরে এখন তাকে ঠিকঠাকভাবে খেতে দেওয়া হয় না, রীতিমতো একটা মেরে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে এই জায়গাটা, যে ছেলেটাকে কোনোভাবে না খেতে দিয়ে আস্তে আস্তে মেরে দেওয়া হোক। যেহেতু ছেলেটা সৎ ছেলে, কোনো না কোনো এদের একটা পরিকল্পনা আছে যে ছেলেটাকে আমরা রাখবো না, মেরে দেবো। আট মাস ধরে টর্চার করার পরে আজকে এসে আমরা জানতে পারি কি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমরা গিয়ে যখন সেই বাড়িতে কথাবার্তা বলি, ওরা রীতিমতো আমাদের সঙ্গে ঝামেলা করে, না এরকম কোনো ব্যাপার না, এরকম কিছু না। তারপরে জানতে পারার পরে আমরা ছেলেটাকে উদ্ধার করি, তার খুবই খারাপ অবস্থা, মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো ছেলেটা মারা যেতে পারত। তাকে নিয়ে আমরা নারায়ণ রুদ্র বাদুড়িয়া গ্রামীণ হসপিটালে ভর্তি করি এবং ছেলেটার অবস্থা খুবই খারাপ, তার এখন ডাক্তার চিকিৎসা করছে। আর ওর যে নানা আছে তাকে আমরা পুলিশকে ফোন করে ওর নানাকে পুলিশের হাতে তুলে দিই। এবার আমাদের এখন চাওয়া পাওয়া হচ্ছে এটা যে এই ছেলেটাকে তার বাবা ওখান থেকে কাশ্মীর থেকে আসুক এবং সেই ছেলেটাকে নিয়ে যাক। এবং তার বাবার সঙ্গে আমার কথা হয়েছে, একটু আগেই ফোনে কথা বললাম, তার বাবাকে ছবি পাঠালাম। তার বাবা বলল আমি যখন ছেলেটাকে পাঠিয়েছিলাম ছেলেটা আমার খুব সুস্থ ছিল এবং খুব সুন্দর ছিল। তার বাবা কান্নাকাটি করছে, তার বাবাকে আমরা বললাম তুমি এসো, তোমার ছেলেকে আমরা তোমার হাতে তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম ইমরান মণ্ডল, আমার নারায়ণপুরেই বাড়ি।
আপনি উদ্ধার করুন।
হ্যাঁ, আমরা আমরা বাকি ভাইরা সবাই আমরা গিয়ে ছেলেটাকে উদ্ধার করে এনেছি। এবার এই ব্যাপারটা ওর নানা মানতে অস্বীকার করছে, ওর ফ্যামিলি, যে এরকম আমরা কিছু করিনি, ছেলেটা প্রথম থেকে এরকম।
কে?